আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের অনেক শীর্ষস্থানীয় নেতা ভারতে চলে যান। ভারতে চলে যাওয়ার পর সেখানে তারা অনেক বৈঠক করেছে। সেই সকল বৈঠকের খবর আমরা নিউজ মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছিলাম। কিন্তু গতকালকে সবচেয়ে আরেকটি বড় বৈঠক করে ফেলেন আওয়ামী লীগের শীর্ষস্থানীয় অনেক নেতা। সে বৈঠকটি সংগঠিত হয় কলকাতার নিউ টাউনের মধ্যে এবং সে বৈঠকটির নেতৃত্ব দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের সে বৈঠকটি শুরু হওয়ার আগেই সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, শেখ হাসিনার নির্দেশে এই বৈঠকটি সংগঠিত হচ্ছে। এই সময় হঠাৎ করে এত বড় বৈঠকের আয়োজন কেন করা হয়, সেটার মেইন রিজন হচ্ছে আওয়ামী লীগের সকল কর্মীদেরকে সংগঠিত করার লক্ষ্যে এই বৈঠকটি আয়োজিত হয় এবং ডক্টর ইউনূসের যে সকল গাফিলতি আছে 14 মাসের শাসন আমলে, সকল কিছু কিভাবে জনসম্মুখে আনা যায় এবং জনগণের কাছে এই ডক্টর ইউনূসের দুঃশাসন এর ব্যাপারে সকল কিছু পৌঁছিয়ে দেওয়া যায়, সে সকল বিষয়ে আলোচনা হয়েছে। এবং এটাও আলোচনা হয়েছে শেখ হাসিনা 16 বছরের শাসন আমলে যে সকল উন্নয়ন হয়েছে সে সকল উন্নয়ন জনগণের দ্বার প্রান্তে পৌঁছে কিভাবে দেওয়া যায়, সেই লক্ষ্যে কিভাবে কাজ করা যায়, সে সকল বিষয় গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। এবং শেখ হাসিনা 16 বছরের শাসন আমলের আগে যে সকল সরকার এসেছে তারা কি দেশের জন্য উন্নয়ন করেছে এবং তাদের শাসনামল কেমন ছিল এবং শেখ হাসিনা 16 বছরের শাসনামল কেমন ছিল, সে সকল বিষয় জনগণের কাছে আমাদের তুলে ধরতে হবে মিডিয়ার মাধ্যমে এবং ব্যানার পোস্টারের মাধ্যমে। ওই সকল বিষয় আলোচনা হয়। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়, সেটা হচ্ছে আগামীতে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না ডক্টর ইউনূস সরকার। তাহলে আমাদের রাজপথে নেমে নিজেদের দাবি কিভাবে আদায় করতে হয়, কিভাবে সংগঠিত হয়ে রাজপথে নেমে রাজপথ দখল করতে হয়, সে সকল বিষয় নেতাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হয়। আর তৃতীয় বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের সাংগঠনিক অনেক দুর্বলতা আছে, নিজেদের মধ্যে অনেক গ্রুপিং কোন্দল আছে। ওই সকল গ্রুপিং কোন্দল ঠিক করে সকলে একত্রিত হয়ে রাজপথে নামার যে প্রক্রিয়া সেটা একসাথে কিভাবে করা যায়, ওই সকল বিষয় গুরুত্বপূর্ণ আলোচনা হয়। আরো অনেক গুরুত্বপূর্ণ ডিপলি বিষয় আলোচনা হয়। ওই সকল বিষয় ইন্ডিয়ার অনেক মিডিয়া এবং অনেক ইউটিউবার খুল্লামভাবে আলোচনা করে নাই এবং ওগুলা সিক্রেট রেখেছে এবং আমাকেও বলা হয়েছে ওই সকল বিষয় ইউটিউবের মধ্যে আলোচনা করতে না, যে সকল বেসিক ব্যাপার ওগুলো আলোচনা করতে। সেই কারণে আমি ওই সকল বিষয় আপনাদের কাছে ইউটিউবে তুলে ধরতে পারছি না। যারা আমার কাছের লোক আছে তারা আমাকে আপনারা মেসেঞ্জারে ইনবক্স করিয়েন, আপনাদেরকে আমি ওই সকল তথ্য মেসেঞ্জারে দিয়ে দিতে পারবো। তাই আওয়ামী লীগের যে ব্লু প্রিন্ট তৈরি হয়ে গিয়েছে এবং আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ফিরে আসবে এবং রাজপথের মধ্যে আওয়ামী লীগ উত্তাপ ছড়াবে সেটা বলাই যায়। কিন্তু আমার নিজের ব্যক্তিগত অভিমত, তার আগে আওয়ামী লীগের কিছু শীর্ষস্থানীয় নেতা, তাদের যদি জেলও ঢুকার ভয় না থাকে, তারা যদি জেলও যায় দেশে আসার পরে, তাও তারা দেশে আসুক, অন্তত একটু চাঙ্গা করুক কর্মীদেরকে, তাহলে কিন্তু বাংলাদেশ কিন্তু গরম হয়ে যাবে যে শীর্ষস্থানীয় নেতারা বাংলাদেশে আসতে শুরু করে দিয়েছে, বাংলাদেশের কর্মীরা আরো বেশি উজ্জীবিত হবে এবং রাজপথে নামার জন্য আরো বেশি উদ্গ্রীব হয়ে পড়বে। এবং যে সকল তৃণমূলের কর্মীদের সাথে অনেক নেতা যোগাযোগ করছে না, সে সকল কর্মীদের সাথে তৃণমূল নেতারা যোগাযোগ করে তাদের কি সুবিধা অসুবিধা আসে সে সকল বিষয় খবর নিয়ে তাদেরকে একটু হেল্প করা প্রয়োজন আছে। কারণ অনেক তৃণমূলের কর্মীরা হতাশ হয়ে আছে, তারা এখন অভিমানী হয়ে বসে আছে। তাদেরকে যদি একটু সাহায্য সহযোগিতা করে উজ্জীবিত করা যায়, তাহলে কিন্তু আওয়ামী লীগ রাজপথ কাঁপাতে বেশি সময় লাগবে না। এ সকল বিষয়গুলো ছোটখাটো বিষয়, এই সকল বিষয়গুলো নেতাদের মাথায় থাকার কথা, কিন্তু নেতারা খুব আনন্দে থাকার কারণে কলকাতার মধ্যে সে কারণে এই সকল বিষয়গুলো সিরিয়াসলি নিচ্ছে না। টুকিটাকি ঝটিকা মিছিল দিয়ে 150-200 মানুষ দিয়ে হঠাৎ হঠাৎ 20-30 পয়েন্টে মিছিল করে বিক্ষোভ করে রাজপথে উত্তাপ ছড়ানো যাবে না। রাজপথে উত্তাপ ছড়াতে হলে অবস্থান করতে হবে 1 থেকে 2 ঘন্টা, তাহলে কিন্তু কম্পন ধরবে এই সরকারের। খুব তাড়াতাড়ি এই সরকার তল্পি তল্পা নিয়ে পালাবা। সেটা করার জন্য কর্মীদেরকে আরো বেশি উজ্জীবিত করতে হবে। অনেক কর্মী এখন অভিমান হয়ে বসে আছে, হতাশাগ্রস্ত হয়ে বসে আছে। হয়তোবা এই সকল বিষয়ও কিন্তু ওই বৈঠকের মধ্যে আলোচনার বিষয়বস্তু ছিল। এটা হয়তো আমরা আগামীতে প্রতিফলন দেখতে পাবো। বাংলাদেশে আওয়ামী লীগের অ্যাক্টিভ 50 লক্ষ কর্মী আছে। ওই অ্যাক্টিভ 50 লক্ষ কর্মীকে যদি এখন আমরা নার্সিং করি, তাদের সুবিধা অসুবিধা দেখি, তাদেরকে যদি এখন আমরা বলি তোমরা অ্যারেস্ট হলো, তোমাদেরকে জেলে সকল ব্যাপার আমরা দেখবো, জামিনও করানোর ব্যবস্থা আমাদের। ও 50 লক্ষ ছাত্রলীগের অ্যাক্টিভ কর্মীর মধ্যে যদি 20-30 লক্ষ অ্যাক্টিভ কর্মী শুধু ঢাকাতে অবস্থান করে, এট এ টাইম চলে আসে 4-5 দিন এক সপ্তাহের মধ্যে, ঢাকা দখল করা কোনো ব্যাপার? আমি যুবলীগ বাদ দিলাম, স্বেচ্ছাসেবক লীগ বাদ দিলাম, আওয়ামী লীগেরও বাদ দিলাম বৃদ্ধদেরকে, অন্তত ইয়ং যারা আছে তারাই তো এনাফ ঢাকা দখল করতে, উত্তাপ ছড়ানোর জন্য, তাই নয় কি? কিন্তু আমাদের প্ল্যানিং এ কিছু ভুল আছে, আমাদের নিজেদের থেকে কিছু করার জন্য কোনো কিছু চাহিদা আমরা দেখাচ্ছি না। আমরা চিন্তা করছি আওয়ামী লীগ এমনিতে 10-15 বছর ক্ষমতায় আসবে না, টাকা পয়সা কামাইছি, আমরা এখন বিদেশে বসে বসে আমোদ প্রমোদ করি, যখন পরিস্থিতি ভালো হবে তখন দেশে ঢুকে আবার টাকা টুকা দিয়ে এমপি মন্ত্রী হয়ে যাবে। এটা তাদের মাথায় কাজ করে, কিন্তু তাদের মাথায় এটা কাজ করে নেই আওয়ামী লীগের নাম বিক্রি করে কর্মীদেরকে ব্যবহার করে আমি এত টাকার মালিক হয়েছি, অন্তত এখন আওয়ামী লীগের জন্য টাকাটা খরচ করি, কর্মীদের জন্য টাকাটা খরচ করি, রাজপথটা দখল করার জন্য একটা ফাইট দিই। এই জিনিসটা তারা করছে না। এই জিনিসটা যদি সৎ উদ্যোগে করে, মনের থেকে তারা কোনো ধরনের ভেজাল না রেখেই করে, কর্মীদেরকে ভালোবাসে, দলকে ভালোবাসেই করে, আওয়ামী লীগ ফিরতে 14 মাস কেন, 8 মাসে ফেরার কথা। তাদের এই সকল সদিচ্ছার কারণে আওয়ামী লীগ আরো হয়তো 14 মাস লেট হয়ে ফিরবে। কিন্তু আস্তে আস্তে এ সকল নেতাকর্মীরা বুঝতে পেরেছে যে আমাদের টাকা পয়সা দিয়ে কি হবে, মরে গেলে তো শেষ, অন্তত যতদিন বেঁচে আছি দলের জন্য ফাইট করে বেঁচে থাকি এবং টাকা পয়সাগুলো দলের জন্য ঢালি, কারণ দল থাকলেই তো আমি আবার টাকা কামাতে পারবো, দল ক্ষমতা আসলেই তো আমি একটা ভালো অবস্থানে যেতে পারবো, দলের নাম বিক্রি করে তো আমি টাকা কামিয়েছি, তাই নয় কি? এভাবেই যদি সকলে চিন্তা করেন, সকল শীর্ষস্থানীয় নেতারা চিন্তা করেন, আওয়ামী লীগ ফিরতে বেশি দিন লাগবে না, আর বেশি বেশি বৈঠকও করা লাগবে না, বৈঠকের মতো বৈঠক একটা করলে এনাফ, এবং আওয়ামী লীগকে রাজপথে ফিরিয়ে আনার জন্য এই মনোভাবটাই যথেষ্ট। এখন আমি একজন ছোট মানুষ হয়ে, আমার বয়স বেশি না, 32 বছর, আমার যদি মাথায় এগুলো চিন্তা আসতে পারে, যারা আওয়ামী লীগের নীতি নির্ধারক আছে তাদের মাথায় কি এগুলো চিন্তা আসে না? অবশ্যই আসতে হবে। কারণ আপনারা দলের নাম বিক্রি করে হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন, আপনাদের ছেলে মেয়েদেরকে বিদেশে পড়ালেখা করিয়েছেন। এখন অন্তত যারা আপনাদের পিছে রাজনীতি করছে তাদেরকে উজ্জীবিত রাখেন, হতাশ হতে দিয়েন না। তারা অভিমান করছে, তারা যাতে কষ্ট না করে তাদেরকে ওই ব্যাপারগুলো দেখেন। তারা অ্যারেস্ট হয়ে গেলেও যাতে তাদের ফ্যামিলিতে চলতে পারে, তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ রাখেন। দেখবেন মণিকোঠায় থাকবেন আপনার নেতা হিসেবে, জনগণের নেতা হিসেবে থাকবেন, দলের নেতা হিসেবে সম্মান পাবেন। তা না হলে নামেই নেতা থাকবেন আজীবন, মরে যাওয়ার পরও গালি শুনবেন, দল ক্ষমতা না থাকলেও গালি শুনবেন, ক্ষমতায় আসলেও গালি শুনবেন। কারণ এখন তরুণ সমাজ খুবই সচেতন। বারবার আপনারা দল ক্ষমতা আসবে তারপর উড়ে এসে জুড়ি বসে ক্ষমতার অপব্যবহার করবেন, অনেক বড় নেতা থাকবেন, নিজেদেরকে অনেক বড় নেতা দাবি করবেন, দুঃসময় কর্মীদের দেখবেন না, দুঃসময় কর্মীদেরকে শুধু ব্যবহার করবেন, তারা অ্যারেস্ট হলে খবর নেবেন না, ওইটা আর চলবে না। কর্মীদেরকে ব্যবহারও করুন, সমস্যা নয়, কর্মীরা ব্যবহার হবে দলকে ভালোবেসে, তাদেরকে বিপদ আপদে দেখতে হবে, তারা অ্যারেস্ট হলে তাদের ফ্যামিলিকেও দেখতে হবে, তাদেরকে জামিন করানো ব্যবস্থা করতে হবে। কারণ আপনারা এত টাকা কামিয়েছেন, আপনাদের 1-2 হাজার পোলা বাইনও জামিন করানো কোনো ব্যাপার না। আরে ভাই, টাকা নিয়ে কি মরে যেতে পারবেন? নিয়ে যেতে পারবেন মরার পরে? নিয়ে যেতে পারবেন না। তাহলে কেন? দলকে ভালোবাসুন, দলের কর্মীদেরকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, দেশের জনগণকে ভালোবাসুন। আপনাদেরকে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা মাথার তাজ হিসেবে রাখবে এবং বাংলাদেশের সাধারণ জনগণও তাজ হিসেবে রাখবে। কথা বুঝেন নাই? এ হচ্ছে যে আমার মেইন বক্তব্য। যাদের কোনো মনের মধ্যে কোনো বক্তব্য বা মনের ভিতর কোনো কিছু ঘুরপাক খাচ্ছে, তারা ভিডিওটি দেখার পরে শেয়ার করতে পারেন, কমেন্ট করে। ধন্যবাদ সকলকে।